ওয়েল, এখন আমরা চলে আসি হচ্ছে লিনাক্সে কিভাবে ইউজার, গ্রুপ এই সমস্ত জিনিসকে আমি ম্যানেজ করতে পারি। তো এই জিনিসটা একটু দেখা দরকার, কারণ এটা ইম্পর্টেন্ট। তো প্রথমে আগে জানতে চাই যে আমি যে লিনাক্স ডিস্ট্রোটা ব্যবহার করছি এখানে কতজন ইউজার আছে, লিস্ট অফ ইউজার, ঠিক আছে। সো এটা জানার জন্য আমরা যেটা করতে পারি, এডব্লিউ কে নামে একটা কমান্ড রয়েছে, যে কমান্ডটা দিয়ে আসলে আমরা ইউজারদের লিস্টটাকে বের করবো। সো আমি কমান্ডটা একটু লিখছি, একটু ওয়েট করি, আপনারা জাস্ট দেখেন। আমি যেটা করলাম, আমি লিনাক্সের এডব্লিউ কে কমান্ডের মাধ্যমে লিনাক্সকে ইনস্ট্রাকশন দিচ্ছি যে লিনাক্স একটা কাজ করো, তুমি ইটিসিডি পাসওয়ার্ড যে ফোল্ডারটা আছে এখানে যাও, এখানে গিয়ে যতগুলা তুমি এন্ট্রি পাবা সবগুলো এন্ট্রিকে প্রিন্ট আউট। তো সে আমাকে সবগুলো এন্ট্রি প্রিন্ট আউট করে দিল। এই যে প্রিন্ট আউটটা আসলো, এইটা বেসিক্যালি আমাকে দেখাচ্ছে যে এই লিনাক্স সিস্টেমে কতগুলা ইউজার আছে। হ্যাঁ, তো ইউজার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেসের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ইউজার এখানে অ্যাড করা আছে। যেমন রুট ইউজার আছে, ডিমন আছে, বিন আছে, সিস আছে, সিঙ্ক আছে, হ্যাঁ এরকম অনেকগুলো আছে। এবং এই যে আমাদের রাফি ইউজারটাও আছে। তো আমি যদি এখানে আইডি দিয়ে রাফি লিখি তাহলে সে আমাকে দেখাবে যে এই রাফি ইউজারটা ইউজার আইডি কত, সেটা গ্রুপ আইডি কত, জিআইডি বলতে গ্রুপ আইডি বোঝায়, দেন কোন গ্রুপে সে বিলং করে, রাফি নামক একটা গ্রুপে সে বিলং করতেছে এবং সে একজন অ্যাডমিন, ঠিক আছে। এর বাইরেও দেখেন আরও অনেকগুলো সে অপশন দেখাচ্ছে যে কোথায় কোথায় তার অ্যাক্সেস আছে। ওকে, যেমন এখানে ডকার নামে একটা গ্রুপ আমরা ক্রিয়েট করেছিলাম, যে গ্রুপে এই রাফি ইউজারের কি আছে, অ্যাক্সেস আছে। ওকে, সো আমি এখন যদি নতুন কোনো একটা ইউজারকে অ্যাড করতে চাই তাহলে কিভাবে করব? কমান্ডটা খুবই সিম্পল, সুডো ইউজার অ্যাড এর মাধ্যমে আমি যেটা করতে পারি ইউজারকে অ্যাড করতে পারি। ইউজার মডের মাধ্যমে যেটা করতে পারি, ইউজারকে আমি মডিফিকেশন করে কোনো একটা গ্রুপ অথবা কোনো একটা জায়গায় অ্যাসাইন করতে পারি। আর ইউজার ডেল দ্বারা আমি যেটা করতে পারি ইউজারটাকে ডিলিট করে দিই। আমি অ্যাড করতে চাই, let's say আমি স্টুডেন্ট নামে একটা ইউজার ক্রিয়েট করতে চাই। সো আমি ইন্টার দিলাম, ইন্টার দেওয়ার সাথে সাথে সে আমার কাছে জানতে যাচ্ছে যে আমি যে করতে যাচ্ছি as a Rafi user, student নামক ইউজারকে আমি অ্যাড করতে যাচ্ছি, তার পাসওয়ার্ড মানে আমার পাসওয়ার্ডটা কি, ঠিক আছে, যেহেতু সুডো কমান্ড দিয়েছি, সো আমি বলে দিলাম যে এইটা হচ্ছে পাসওয়ার্ড। ওকে, এখন যদি আমি আগের কমান্ডটা এক্সিকিউট করি তাহলে দেখেন এই যে নতুন ইউজার কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে স্টুডেন্ট নামে, এবং তার আইডি যদি আমি দেখি তাহলে এই হচ্ছে আইডিটা আমি দেখতে পাচ্ছি যে সে স্টুডেন্ট গ্রুপের সাথে connected, student I D, group I D হচ্ছে স্টুডেন্ট এবং গ্রুপের নামটা হচ্ছে কি স্টুডেন্ট। ওকে, যদি আমি ফর এক্সাম্পল পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই কোনো একটা ইউজারের, তাহলে কি করব? তাহলে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে let's say sudo passwd দিয়ে আমি স্টুডেন্ট এটা দিলাম। দেওয়ার পরে সে আমাকে বলছে কি যে নতুন একটা পাসওয়ার্ড দাও। ওকে, তো এটার মাধ্যমে আমরা হচ্ছে পাসওয়ার্ড সেট করতে পারি। তো আমি পাসওয়ার্ড দিলাম কি one two three four five six seven eight, enter. Then second time দিতে বলছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখেন নতুন পাসওয়ার্ডটা স্টুডেন্ট ইউজারের জন্য কিন্তু কি হয়েছে, সেট হয়ে গেছে। এখন আমি যদি একটু অ্যাক্সেস করে দেখতে চাই তাহলে ক্যাট ইটিসিডি পাসওয়ার্ড ইন্টার দিলাম, তাহলে দেখেন এই যে এখানে দেখাচ্ছে যে আমার এই স্টুডেন্ট ইউজারের জন্য এখানে হোম ডাইরেক্টরির ভিতর একটা ডাইরেক্টরি ক্রিয়েট করা হয়েছে, যেটা বিন ডট এসএইচ মানে শেল দিয়ে আমি চাইলে কি করতে পারবো, অ্যাক্সেস করতে পারবো। ওকে, এখন আমি এই ইউজারকে যদি কোনো একটা নতুন আইডি অ্যাসাইন করতে চাই, হ্যাঁ লেটস আমি এখানে এই যে ওয়ান জিরো ওয়ান যেটা আছে আমি এইটার জায়গায় চেঞ্জ করে অন্য একটা আইডি আমি তাকে অ্যাসাইন করতে যাচ্ছি, ঠিক আছে। সো আমি এখানে কি করতে পারি, আমি ইউজার মড করতে পারি, মডিফিকেশন করে দেন ড্যাশ you, দেন আমি এখানে বলে দিব হচ্ছে নতুন একটা আইডি আমি বসাইতে চাই, তার মানে এইখানে বেসিক্যালি আমি নিউ আইডিটা ইন্টার দিব। ওকে, লেটস আমি একটু জাস্ট আগে দেখাই, নিউ আইডিটা ইন্টার দিব কার জন্য, স্টুডেন্টের জন্য। Okay, so this is the process, fine. So আমি এখন যদি নতুন ইউজার আইডিটা বসাই, let's say one zero ওয়ানের জায়গায় ওয়ান জিরো জিরো টু করে দিব, দিলাম ইন্টার। দেওয়ার সাথে সাথে সে একটা এরর দিচ্ছে, করতে যাচ্ছে না, ইউজার মুড বলেছি, মড হবে, ইউজার মড। আমি এখন যদি দেই তাহলে আমাকে পারমিশন ডিনাইড দিচ্ছে, তার মানে কি আমাকে ইউজার মড কমান্ড রান করতে হলে অবশ্যই অবশ্যই সুডো কমান্ডটা সাথে দিতে হবে। সুডো সুডো এখন যদি দেই, এখন কিন্তু নিয়ে নিছে। সো এখন আমি যদি আরেকবার একটু প্রিন্ট করে দেখাই, দেখেন এটা কি হয়েছে, ওয়ান জিরো টু হয়ে গেছে, ইউজার আইডিটা আমি চেঞ্জ করে ফেলছি। আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কিভাবে ইউজারের ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ অ্যাড করতে পারি আমি। সো গ্রুপ অ্যাড করার জন্য কমান্ড হচ্ছে গ্রুপ অ্যাড, অথবা গ্রুপে যদি আমি মডিফিকেশন করতে চাই মড, অথবা গ্রুপ যদি ডিলিট করতে চাই তাহলে গ্রুপ ডিল। তো আমি গ্রুপ যদি অ্যাড করতে চাই, let's say আমি ডেভেলপার নামে একটা গ্রুপ ক্রিয়েট করতে চাই। ওকে, সো আমাকে পারমিশন এখানে দিতে হবে সুডো গ্রুপ অ্যাড। তাহলে এইটা দেওয়ার সাথে সাথে কি হবে, এই নামে একটা ইউজার গ্রুপ কি হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে। এখন এই গ্রুপটা যে ক্রিয়েট হয়েছে এটা আমি বুঝবো কিভাবে? বোঝার উপায় হচ্ছে ক্যাট ইটিসিডি গ্রুপ। এই দেখেন এখানে এই যে ডেভেলপার নামে কি হয়েছে, একটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। ওকে, আচ্ছা এখন ডেভেলপার নামে তো আমি একটা গ্রুপ ক্রিয়েট করলাম, এখন আমি চাই যে এই গ্রুপের মধ্যে কোনো একজন মেম্বারকে আমি এনে অ্যাসাইন করব, ঠিক আছে। সো আমাদের এখানে যদি কোনো মেম্বার থাকে তাকে আমি কি করতে পারি, এই গ্রুপের মেম্বার হিসাবে, মানে এই গ্রুপে অ্যাজ এ মেম্বার তাকে জয়েন করাইতে পারি। সো এটার জন্য উপায় হচ্ছে sudo user mod d, then গ্রুপের নাম হচ্ছে ডেভেলপার, অ্যান্ড then আমি রাফি নামক যে ইউজারটা আছে এই ইউজারটাকে এই গ্রুপে অ্যাড করে দিতে চাই। তো এখন এই ইউজার রাফি ইউজারটা এই গ্রুপে অ্যাড হয়েছে কিনা সেটা বুঝবো কিভাবে? আইডি রাফি যদি দেই তাহলে দেখেন এই যে এখানে দেখাচ্ছে আমাকে যে সে দুইটা গ্রুপের সাথে কানেক্টেড, একটা হচ্ছে গ্রুপ রাফি নামক একটা গ্রুপ রয়েছে এবং ডেভেলপার নামক একটা গ্রুপ রয়েছে। সো রাফি ইউজারটা এই দুইটা গ্রুপের সাথে হচ্ছে কানেক্টেড।